সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। ইভেন সাবমারসিবল পাম্প কেনার সময় আমরা অনেকেই ভুলবশত দেখা যায় আমাদের একটা পাম্প লাগে, আমরা অন্যটা কিনে নিই। তো সাবমারসিবল পাম্পগুলো কিনতে আসলে আমাদের মূলত কোন ব্যাপারগুলো জেনে আসতে হবে বা কোন জিনিসগুলো জেনে আসলে দোকানদার আমাদেরকে ঠকাতে পারবে না বা আমরা সঠিক দামে সঠিক প্রোডাক্টটি কিনতে পারবো, সেই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। প্রথমে আপনারা যখন সাবমারসিবল পাম্পগুলো কেনার চিন্তা করবেন, প্রথমে আপনারা আপনাদের এলাকা ভিত্তিক যে মিস্ত্রিরা আছে বা বোরিং মিস্ত্রি আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন যে আপনার যেই বোরিংটি মাটির নিচে যেই পাইপটি স্থাপন করা আছে সেটি কত ইঞ্চি মোটা, ইভেন আপনার মোটরটি নেওয়ার পরে আপনি কত ফিট নিচে মাটির নিচে মোটরটি ডাউন দিবেন, ইভেন মাটি থেকে কয়তলা উপরে পানিটা উঠাবেন এবং কত ইঞ্চি পাইপের মাধ্যমে পানি উঠাবেন, এই জিনিসগুলো আপনাদেরকে জেনে আসতে হবে। আপনারা যদি এই সঠিক তথ্যগুলো জেনে মার্কেটে পাম্প কিনতে আসেন তাহলে আপনারা কখনোই পাম্প কিনে ঠকবেন না। যেটা বলতেছিলাম, আপনার সাপোজ বোরিং আছে তিন ইঞ্চি, আপনি যদি চার ইঞ্চি বোরিংয়ের একটি পাম্প কিনে নিয়ে যান, আপনি কিন্তু পাম্পটি ব্যবহার করতে পারবেন না। পরবর্তীতে দেখা যাবে দোকানদারের সাথে আপনার মিস আন্ডারস্ট্যান্ডিং হবে বা কথা কাটাকাটি হবে। এই জন্য আপনারা পাম্প কেনার সময় সঠিক তথ্যগুলো জেনে তারপরে মার্কেটে পানির পাম্প কিনতে আসবেন। আর সাবমারসিবল পাম্পগুলো আমরা বরাবরই বলি একটু কিছুটা সেন্সিটিভ, তার কারণ হলো সাবমারসিবল পাম্প কিন্তু মানুষ শখে লাগায় না। সাবমারসিবল পাম্পগুলো তখনই ব্যবহার করা হয় যে এলাকায় দেখা যায় পানির ওয়াটার লেভেল অনেক নিচে নেমে গেছে, নর্মাল জেট পাম্পে বা ডাবল জেট পাম্পে পানি ওঠে না, তখন কিন্তু সাবমারসিবল পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর সাবমারসিবল পাম্পগুলো যখনই আপনারা ব্যবহার করবেন একটু ভালো কোয়ালিটির সাবমারসিবল পাম্প কেনার চেষ্টা করবেন। তার প্রধান কারণ হলো একটা সাবমারসিবল আপনারা যখন মাটির নিচে ডাউন দেবেন, নষ্ট যদি হয়ে যায় সেক্ষেত্রে পাম্পটা উঠা উঠাতে নামাতে প্রায় ভালো মানের একটা অ্যামাউন্ট খরচ হবে। তো আপনারা যদি শুরু থেকেই একটু ভালো কোম্পানির পাম্প ব্যবহার করেন তাহলে পরবর্তীতে কিন্তু এইসব ঝামেলা থেকে আপনারা কিছুটা একটু ঝামেলা কম পোহাতে হবে। আর যে ভালো ব্র্যান্ডের পাম্প যে নষ্ট হয় না এমনটাও না, ইলেকট্রিক জিনিস যে কোনোটাই নষ্ট হতে পারে, তবে তুলনামূলক দামি পাম্পগুলো নষ্টটা কম হয়। তো আজকে আমাদের এখানে অনেকগুলো পাম্প রাখা আছে, আমাদের মেইন পাম্পগুলো ওয়্যার হাউসে থাকে। এখানে যে যতগুলো পাম্প রাখা আছে আমরা মোটামুটি কিছু কিছু মডেলের পাম্পের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এখানে যেই দামগুলো আমরা এখন বলবো এই দামগুলো সবসময় যে একরকম থাকবে এমনটাও না, যে কোনো মুহূর্তে এই দামগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। তো আমরা শুরু থেকে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প। পাম্পটির মডেল নাম্বারটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিব এখন, ফোর এক্স আর ষোলো সতেরো। এটা হলো টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি থ্রি ফেজ লাইনের। থ্রি ফেজের লাইনের পাম্পটা কিন্তু সচরাচর বাসাবাড়ির কাজে কিন্তু ব্যবহার হয় না, এটা ইন্ডাস্ট্রিয়াল পারপাস বা যারা দেখা যায় সোলারের মাধ্যমে ইনভার্টারের মাধ্যমে পাম্প ব্যবহার করতে চায় তাদের জন্য কিন্তু এই পাম্পটি প্রযোজ্য বা প্রয়োজন।
এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ হাজার চারশো পঁচানব্বই টাকা। এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল পেয়ে যাবেন। থ্রি ফেজ হওয়ার কারণে এই পাম্পটির সাথে কিন্তু আপনারা কোনো কন্ট্রোল বক্স পাবেন না, তবে পাম্পের প্যাকেটে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি কার্ডটা যত্ন করে রাখতে হবে। দুই বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর যদি আপনারা কার্ডটা হারায় ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে নিজের খরচে পাম্পগুলোর কাজ করে নিতে হবে। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের একটি থ্রি হর্স পাওয়ারের ফোর এস ডি এম আট অবলিক সতেরো মডেলের একটি পাম্প। এই পাম্পটি দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো একশো দশ মিটার, মানে তিনশো তিরিশ পঁয়ত্রিশ ফিটের মতো ম্যাক্সিমাম ক্ষমতা। যারা মোটামুটি মাটি থেকে দুইশো বিশ বা তিরিশ ফিট নিচে মোটর ডাউন দিবেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি পারফেক্ট। তবে যারা মোটামুটি আড়াইশো ফিট নিচে দিবেন তারা কিন্তু এই পাম্পটি কখনোই কিনবেন না, কেননা প্রতিটি পাম্পেরই কিন্তু একটা ক্যাপাসিটি থাকে, ক্যাপাসিটি থাকে মিনিমাম আর ম্যাক্সিমাম। মিনিমাম আর ম্যাক্সিমামের মাঝামাঝি আপনারা পাম্পগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। ম্যাক্সিমাম এখানে যে হেডটি লেখা আছে এই হেডে যদি আপনারা পাম্পটি ব্যবহার করেন তাহলে কিন্তু পানির পরিমাণ একেবারে কম পাবেন, যাতে আপনাদের কারেন্ট বিলগুলো অনেক বেড়ে যাবে। ফোর এস ডি এম আট সতেরো গাজী ব্র্যান্ডের যে পাম্পটি, এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল একটি কন্ট্রোল বক্স পেয়ে যাবেন, আর দুই বছর তো সার্ভিস ওয়ারেন্টি পাবেনই। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা লিউ ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখাবো। এই পাম্পটির মডেল নাম্বার হলো থ্রি এক্স আর এম চার অবলিক বারো। এটি হলো তিন ইঞ্চি বোরিংয়ের পয়েন্ট পঁচাত্তর, মানে পৌনে এক হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প। এই পাম্পটি সোয়া এক ইঞ্চি ডেলিভারি। গ্রাম এলাকায় যারা মোটামুটি আশি ফিট বা একশো ফিট নিচে মোটর ডাউন দিবেন, তিন ইঞ্চি বোরিং, দোতলা একতলা দোতলা বিল্ডিংয়ে পানি উঠাবেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠারো হাজার নয়শো টাকা। এই পাম্পটির সাথেও আপনারা তিরিশ মিটার কেবল আর একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন, আর চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর লিউ ব্র্যান্ডের যে পাম্পগুলো আমরা এখন দামগুলো বলতেছি, চায়নার মধ্যে অন্য অন্য সবগুলো ব্র্যান্ডের থেকে কিন্তু এই পাম্পগুলোর দাম বেশি, বাট এই পাম্পগুলো কিন্তু চায়না অন্য অন্য কোম্পানি থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে গুণগত মানও ভালো। আমরা গাজী ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখাচ্ছি এখন আমরা আপনাদেরকে। এই পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় অবলিক বাইশ, থ্রি হর্স পাওয়ারের। এখানে হেড মিটার লেখা আছে ম্যাক্সিমাম একশো পঁয়তাল্লিশ মিটার। যারা চার ইঞ্চি বোরিং করছেন, মোটামুটি তিনশো ফিট, তিনশো বিশ ফিট বা দুইশো আশি ফিট নিচে মোটর ডাউন দিবেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটি। এখানে কিন্তু তিন হর্স পাওয়ারের পাম্প হওয়া সত্ত্বেও পাম্পটি কিন্তু ছোট দেখাচ্ছে। তার একটি কারণ হলো এই পাম্পটার মধ্যে প্যাকেটের মধ্যে দুইটা পার্ট আছে, একটা পাম্প আর একটা মোটর। আর একশো ফিট তার পাবেন আর একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। এই পাম্পটি দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন।
আমরা এখন আরেকটি পাম্প দেখাচ্ছি, এটি হলো লিও ব্র্যান্ডের ফোর এক্স আর এম চার অবলিক দশ। এই পাম্পটি হলো চার ইঞ্চি বোরিংয়ের এক হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প। যাদের চার ইঞ্চি বোরিং ষাট সত্তর ফিট বা আশি ফিট নব্বই ফিট নিচে মোটর ডাউন দিবেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটি একটি পারফেক্ট একটি পাম্প। এই পাম্পটির সাথেও আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটি ওয়ারেন্টি কার্ড পাবেন, কন্ট্রোল বক্স তো থাকবেই, চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার একশো পঞ্চান্ন টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে ফুয়ন ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বারটি আমরা একটু আপনাদেরকে দেখা দিই। One point five kilo two horse পাওয়ারের পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় অবলিক পনেরো, চার ইঞ্চি বোরিংয়ের দেড় ইঞ্চি ডেলিভারি এই পাম্প। যারা মোটামুটি একশো ষাট ফিট বা দেড়শো ফিট নিচে মোটর ডাউন দিবেন তাদের জন্য কিন্তু এই মোটরটি পারফেক্ট। ফুয়ান ব্র্যান্ড হলো চায়নার মধ্যে গাজী কোম্পানি থেকে মোটামুটি ভালো একটি ব্র্যান্ড। এই পাম্পটিতে আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এই একুশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর দামগুলো একরকম সবসময় থাকবে না, আপনারা দামগুলো জেনে তারপরে পাম্প কিনতে আসবেন। আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের আরেকটি সাবমারসিবল পাম্প দেখাবো এখন, ফোর এস ডি এম দশ অবলিক দশ। এটি হলো টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি চার ইঞ্চি বোরিং একটি পাম্প। এখানে হেড মিটার বাষট্টি লেখা আছে, পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস এখানে লেখা আছে। যাদের মোটামুটি একশো বিশ ফিট নিচে নামাতে চান তাদের জন্য এই পাম্পটি পারফেক্ট। এটা হলো ম্যাক্সিমাম বললাম, আপনারা চাইলে ষাট সত্তর ফিট নিচেও কিন্তু এই মোটরটি ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। দুই ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি উঠবে এই পাম্পটিতে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটি কন্ট্রোল বক্স এই পাম্পটির সাথেও আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি গাজী ব্র্যান্ডের ফোর এস ডি এম ছয় অবলিক নয়, এটি হলো চার ইঞ্চি বোরিংয়ের এক হর্স পাওয়ারের একটি গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো উনষাট মিটার। যারা মোটামুটি গ্রামগঞ্জে চার ইঞ্চি বোরিং করছেন, সত্তর আশি ফিট বা একশো ফিট নিচে মোটর ডাউন দিবেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটি পারফেক্ট। এই পাম্পটির সাথে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পাবেন। আর ওয়ারেন্টি কার্ডগুলো কিন্তু নিতে ভুলবেন না। গাজী ব্র্যান্ডের যে সাবমারসিবল পাম্পগুলো এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, গাজী ব্র্যান্ড হলো চায়নার মধ্যে একটু মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো পাম্প। ভালো বলতে তারা যেই দামের মধ্যে এই পাম্পগুলো আপনাদেরকে দিচ্ছে, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এই দামের মধ্যে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট প্লাস ওয়ারেন্টি গ্যারান্টিওয়ালা পাম্প দিতে পারবে না বা অনেকে দেয়ই না। তো এই জন্য আপনারা আপনাদের যদি বাজেট একটু কম থাকে তাহলে আপনারা গাজী ব্র্যান্ডের পাম্পগুলো দেখতে পারেন। গাজী ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখাচ্ছি, টু হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি চার ইঞ্চি বোরিংয়ের পাম্প। এই পাম্পটির পঁচানব্বই মিটার হেড আছে, মানে দুইশো সত্তর ফিট। যারা একশো আশি থেকে দুইশো বিশ ফিট বা একশো সত্তর ফিট নিচে মোটর ডাউন দিবেন তাদের জন্য এই পাম্পটিও নিতে পারেন তারা। এই পাম্পটির দাম হলো সতেরো হাজার টাকা। এই পাম্পটির সাথে আপনারা তার প্লাস একটা কন্ট্রোল বক্স গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
এখানে মোটামুটি আমরা গাজী, ফুয়ান এবং লিউ ব্র্যান্ডের কিছু মডেলের পানির পাম্পের রেট দেওয়ার চেষ্টা করেছি। তবে প্রতিটি কোম্পানির কিন্তু হিউজ মডেল হয়ে থাকে, যেহেতু আমাদের এখানে অনেকগুলো মডেল নাই, এই জন্য আমরা সবগুলো মডেলের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারলাম না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের যে পাম্পটি লাগবে আমাদের কাছ থেকে জেনে তারপরে পানির পাম্পগুলো কিনতে আসবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল মডেলের সকল ব্র্যান্ডের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্য নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমেও এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Store. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। আর মার্কেটে যখন পানির পাম্প কিনতে আসবেন অবশ্যই আপনি যেই ব্র্যান্ড চয়েস করবেন ওই ব্র্যান্ডের ডিলার পয়েন্টে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা মালও ঠকবেন না, দামও ঠকবেন না। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন আপনারা, আর আমরা অন্য অন্য কোম্পানির ডিলার রয়েছে সেগুলো ভিজিটিং কার্ডের মাধ্যমে আপনাদেরকে শো করে দিব। আর মার্কেটে আসলে দালাল থেকে বিরত থাকবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।